বিগত 17 বছর আওয়ামী শাসন আমলে Balabo উপজেলার যেই উন্নয়ন হয়েছে, সে উন্নয়নের খুব সামান্য একটি অংশ আপনাদেরকে দেখাচ্ছি। আমার পেছনে আমি যে বাজারটি অতিক্রম করে আসছি সেটা হচ্ছে সম্ভবত বটতলী বাজার। এবং এই যে চমৎকার উন্নয়ন দিয়ে আমি যাচ্ছি, এই উন্নয়নের কিছুটা চিত্র হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। এবং এইখান থেকে Balabo উপজেলার দূরত্ব 1 থেকে 1.5 কিলো হবে। এবং এই উপজেলার এত নিকটবর্তী একটি গ্রামের ভেতরের রাস্তার পরিবেশ এমন হতে পারে, সেটা আসলে আপনি কল্পনাও করতে পারবেন না। এবং ওই যে বৃষ্টি হয়েছে কিন্তু কালকে, আজকেও এই সড়কের মধ্যে পানি জমে আছে। আরেকটি জিনিস দেখাই, আপনারা হয়তো জানেন যে NARSINGDI-র শিবপুর, Balabo, মনোহরদী এই অঞ্চলগুলোতে প্রচুর লটকন জন্মে এবং সেই আমার দুপাশে কিন্তু লটকন বাগান। অর্থাৎ এই সড়কের এই বেহাল অবস্থার কারণে এইখানে যারা লটকন চাষি আছে ওনারাও কিন্তু ক্ষতির সম্মুখীন হয়। কারণ হচ্ছে যখন বৃষ্টি হয়, বৃষ্টির মধ্যে এইখান থেকে লটকনগুলো গাছ থেকে পেরে নিয়ে যাওয়া, এটা আসলে খুব কষ্টসাধ্য ব্যাপার। এবং এই NARSINGDI-র Balabo উপজেলা সম্বন্ধে যারা জানেন না তাদেরকে একটি ইনফরমেশন দিয়ে রাখি, সেটি হচ্ছে মনোহরদী এবং Balabo-তে মিলে দুইটা উপজেলা মিলে কিন্তু একজন সংসদ সদস্য হয়, অর্থাৎ এমপি হয় একজন। সেই কারণেই আমি যতটুকু জানি বা এই Balabo উপজেলার পরিবেশে সেটা বলে যে যারা এমপি হয় তাদের মেইন ফোকাসটাই থাকে মনোহরদী কেন্দ্রিক। কিন্তু এই যে Balabo উপজেলার মানুষরা কিন্তু এই কারণে অনেকটা পিছিয়ে থাকে। তা না হলে এমন রাস্তা Balabo উপজেলার খুব কাছে এমন একটি রাস্তা থাকবে সেটা আসলে কল্পনাও করা যায় না। এই যে দেখেন রাস্তার কি অবস্থা। এইগুলা হচ্ছে উন্নয়ন, শেখ হাসিনার উন্নয়ন। আর এই এলাকার যারা জনপ্রতিনিধি ছিলেন ওনারাই বা কি করছে আল্লাহ জানে।
এই এলাকার মধ্যে মিনিমাম ধরুন যে কয়েক হাজার মানুষের বসবাস হবে এবং এই পুরা সড়কটি কিন্তু এমন। 2 দিন আগের বৃষ্টি এখনও কিন্তু এই রাস্তার মধ্যে কাদা, কারণ রৌদ্র লাগে না তো। তো বিগত আওয়ামী শাসন যাওয়ার পরে, অর্থাৎ আওয়ামী শাসনের পতনের পর বেলাবোবাসী একটা দাবি তুলেছে যে তাদের জন্য এখানে আলাদা একজন এমপি তারা চায়, এবং সেটা যুক্তিসঙ্গত, কারণ এই এলাকার যে পরিবেশ, যে উন্নয়ন, তারা কেন পিছিয়ে থাকবে? মনোহরদী যদি এত উন্নয়ন হতে পারে তো বেলাবরের মানুষ কি দোষ করছে? ওরে বাবা রে বাবা, শেখ হাসিনা 17 বছরের উন্নয়ন দিয়ে যাইতেছে। ওরে বাপ রে বাপ।